ও মাসি, কি করো?
আরে চিংড়ি মাছের মাথা দে, ওই খাইয়ে দিস কেন, কিরম লাগে।
তাই? আমরা তো ফেলে দিই চিংড়ি মাছ, আমরা তো খাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা খাই।
কি কি দেবা? মাথা তো দিলা, আর কি দেবা?
মাথা দিলাম, লঙ্কা দিলাম, নুন হলুদ দেবো, তারপরে কাঁচা লঙ্কা,
ও দাও, ও কাঁচা লঙ্কা দিয়েছো, তারপরে আর কি কি দেবা?
নুন হলুদ,
দাও নুন হলুদ, তাহলে দেখি কিরম করে করো, আমি একটু শিখে নিই।
তারপরে চিংড়ি মাছ, নারকেল কুড়া।
ও বাবা, এই তো নুন হলুদ নারকেল কুড়া সব দেবা?
হ্যাঁ, আবার যদি একটু সর্ষে বাটা দিতে হয়।
ও ঠিক। ও এটা সর্ষে বাটা দিতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি করো, দেখি কেমন করে করো। ও মাসি, কি করো?
দেখো সর্ষে দিয়া আর চিংড়ি মাছের মাথা দিয়ে ভাজিয়ে বাটতাছি।
ও ওই যে ভাজলা সেটা এখন বাটবা?
হ্যাঁ,
আচ্ছা, বেটে তারপরে কি করবা? তারপরে আবার কড়াইতে দেবা?
দেখবি কড়ার মধ্যে তেল দিয়ে একটু নাড়ুম, দেখবি খাতে কিরম লাগে, খুব খুব ভালো লাগবে।
ও ঠিক আছে, দেখি। ঠিক আছে, তুমি দেখি কেমন। ও মাসি, কি করো?
আমি কালো জিরে ফোড়ন দিই, তারপর চিংড়ি মাছের মাথা দিয়ে ভাজা ভাজা করনু।
ও ফোড়ন দিয়ে তারপর? ও যেটা বেটে রেখেছিল সেইটা?
হ্যাঁ, বেটে রাখছি, দেখবি খাইতে কত মজা, হ্যাঁ দেখবি।
ও তাই তো, খেয়ে দেখবা যে কেমন লাগে খেতে।
হ্যাঁ, তোরা তো খাস না, ফালাই দেস।
হ্যাঁ, আমরা তো ফেলে দিই।
হ্যাঁ, আমরা সেইগুলো খাই।
তোমার থেকে এবার শিখে নিলাম, এবার থেকে আর ফেলবো না, এবার আমরাও এরকম করে খাবো।
হ্যাঁ, খাইয়া দেখিস।
হ্যাঁ, করো তাহলে।